আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা, কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্যের?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বেচা কেনা ইনশাল্লাহ দর্শকের সারাই খুব ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো যাচ্ছে।
বর্তমানে এই গাভীর বাজার দরটা কেমন যাচ্ছে?
এখন বেশি বাজার বেশিও না কমও না, মিডিয়াম আর কি, মিডিয়ামটা আছে। এখন গাভী যেতে দর্শক ভাই কিনতে চায় কিনতে পারবে ইনশাল্লাহ। এই চেষ্টা নিতে হবে।
আচ্ছা, এখন
এখন যাতে ফোনে যেতে বলে যে গরুর দাম বেশি বেশি না ভাই, সরজমিনে আসতে হবে, জিনিসের টাকা দেবে। আমরা যদি একটা গরু 2 লাখ টাকা দাম চাই, টাকা তো মুখে দেবে না, জিনিসে দেবে।
জি।
এই জন্য গাভী গরু কিনতে আসলে সরজমিনে আসি দর্শক ভাই নেবে।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে।
আচ্ছা, এখানে আসলে এই সুন্দর সুন্দর গাভীগুলো পেয়ে থাকবেন।
হ্যাঁ আমার কথা যে হ্যাঁ পাবে, সুন্দর সুন্দর আসি গাবে পাবে, আসি সরজমিনে আসি দেখে নিতে। আমার কথা যে আমার কাছে আসতে হলে সরজমিনে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে আসতে হবে। আসি যে জিজ্ঞাসা করবে, ভালো মন্দ দিয়ে দুনিয়া, একটা লোক দর্শকের কাছে ভালো হয় না, ঠিক আছে।
জি
এইটি দর্শক ভাই বলে আসি সরজমিনে আসি দেখে নিতে হবে। এখন যাতে আমি শ্রীপুরে ট্যাবলেট চাবান দেশে বেশি বেড়াই ভ্যানে করি তাহলে তার হলে না। একটা দোকান তোর কোটি কোটি টাকা দিয়ে একটা ডাক্তার টাকা দিয়ে ওষুধ নিয়ে বসে আছে, তাহলে উনারাই খারাপ হইতো, তাহলে ভ্যানে করে যে শ্রীপুর ট্যাবলেট বেশি বেড়ায় তাহলে ওরাই ভালো হইতো, রোগ ভালো হলে, ঠিক আছে।
জি জি জি।
আর গেলে বড় ডাক্তারের কাছে যেতে হয়।
আচ্ছা, তো চলুন মামা, আমরা দেরি না করে গাভীগুলো তুলে ধরি।
চলেন দর্শক ভাই দেখান।
মামা, সিরিয়ালের ১ নম্বরে এটা কি গরু রাখছেন?
এটা একটা জার্সি গরু, হ্যাঁ black jersey, original black jersey.
জার্সি গরু। আচ্ছা, ব্ল্যাক জার্সি। আচ্ছা
দেখেন কানটা, মাথাটা, গলাটা, কোনো কম্বল, কোনো সায়াল, কোনো বিট নাই, অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি ইন্ডিয়ার।
আচ্ছা আচ্ছা। আর যে গরু সচরাচর কান নাড়াবে, তারপরে আপনার নেজ নাড়াবে।
এগুলা কোনো সুস্থ গরু, এগুলা কোনো অসুস্থ গরু নাই, ঠিক আছে, একবারে সুস্থ।
জি।
এ দেখেন ইন্ডিয়ার লোকে বলে যে বাংলাদেশ ইন্ডিয়া করে, দেখেন আসতে লাগলে সব কাটা ফাটা দেন কাটি কুটি যাবে, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান Border cross.
Border cross গরু এগুলা অরিজিনাল ব্ল্যাক জার্সি।
আচ্ছা,
গরুটা এখন রানিং 18 লিটার দুধ আমি দোয়া দেবো।
রানিং 18 লিটার দহন করা যাবে।
হ্যাঁ বাচ্চা ছাড়া রানিং দুধের গরু আমি 18 লিটার দোয়া দেবো, যেতে কোনো দুই বেলায়, হ্যাঁ দুই বেলা দিয়ে 18 লিটার গ্যারান্টি।
দুই বেলাতে 18 লিটার গ্যারান্টি।
যে দর্শক দেখলে দাঁতে 4টা আছে, হ্যাঁ দাঁত 4 দাঁত।
দাঁত বয়সে কেমন আছে বলেন? 4 দাঁত। আচ্ছা, এই যে নিপুলগুলো আমরা একটু দেখাই দিই দর্শকদের।
এই দেখেন, দেখান দর্শক ভাই দেখেন, এই দেখেন যে কোনো মা বোন বসে দেখেন দোয়াতে পারবে, ঠিক আছে। যে কোনো, হ্যাঁ যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
একদম দর্শক, একদিন হলো আনা।
হ্যাঁ একদিন হলে আনা। এ দেখেন মাথাটা চড়া কি মাথাটা কি দেখেন অরিজিনাল যেটি বিলাক জার্সি ওইটাই আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যানগুলো চমৎকার।
যে দর্শক দুধের ভ্যানটা কি দর্শক ভাই দেখো, বুঝতে পারছেন,
আচ্ছা, 18 লিটার দুধ দহন করে দেখে শুনে গ্যারান্টি সহকারে নেবে।
গ্যারান্টি দোয়া দেবো। এই গরুটা যেতে একটা বাচ্চা থাকতো তাহলে মনে করেন এই গরুটা 2-2.5 লাখ টাকাতে কেনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, জি।
আর এখন নিলে একটু দামে একটু কম আছে, কারণ বাচ্চা নাই সাথে, একটা মানুষ বাচ্চা আশায় থাকে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা ছাড়া রানিং 18 লিটার দুধের গাভী,
যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারবে। 18 লিটার দুধ আমি সকাল বিকাল 2 দিন থাকি দোয়া নিবে।
দামটা কেমন রাখবেন?
এটার দাম চাই 1,80,000, 80,000।
1,80,000।
গোটা বড় জার্সি তো, বুঝছেন, ওটা বিগ জার্সি।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে কি?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ থাকবে, দেন চামচা সব দেখতে হবে। এর কোয়ালিটিটা অরিজিনাল যে জার্সির কোয়ালিটিটা, সে কোয়ালিটিটা আছে।
আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
আমার সিরিয়ালের 2 নম্বরে আরো একটা চমৎকার একটা গাভী রাখছেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত, দেখছেন গলাটা রাজহাঁসের গলা, কানটা কত ঝোল বলতে কোনো জিনিস নাই।
গলায় তো মানে ঝুল বলতে কোনো কিছু নেই।
আর কানটা কতটুক দেখছেন, অরিজিনাল খরগোশের কান দেখছেন। আসলে দর্শক ভাই জাত মান চেনা লাগবে না, ঠিক আছে। আমার কথা যে সরজমিনে আসি, যেখানে যে যাই গাবিলিক আসি সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল, চারটি বান চারটি জায়গায় আছে। এখন যে কোনো দর্শক ভাই যেতে এই গোটার লাই, এখন দুই বেলা 12 লিটার দুধ দোয়া দেবো, 12 লিটার দুধ গ্যারান্টি।
জি জি, দুই বেলায় 12 লিটার দুধের গ্যারান্টি।
দেখেন গোটাই যায়, আজকে নামছে গরু, রাতে নামছে, দেখছেন এই অবস্থাতে আছে, দেখছেন তেমনই আছে।
আনছেন কবেন মামা? এই জন্য এই যে এখনো, আচ্ছা যেমন নিয়ে আসছেন তেমনই আছে। কালার প্রিন্ট তো চমৎকার মামা।
হ্যাঁ, গরু আসলে যত্ন ধোয়া যেতে ভিডিও দেওয়া যায় চক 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 করে, ঠিক আছে।
আচ্ছা,
আসলে দেখেছেন গ্যারান্টি আমি দিচ্ছি 13 লিটার 12 লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কয় লিটারের দিলেন? আচ্ছা
আমার কাছে সর্বক্ষণ 1-200 দুধ বাসায় যা বেশি হবে তাহলে দর্শক ভাই আমার দিক সাড়া দিবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা নিলে 1,35,000, 35,000।
1,35,000। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে তো?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ থাকবে।
চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
পরবর্তীতে আমরা সিরিয়ালের 3 নম্বরে আরো একটা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি মামা।
এটা আসলে অরিজিনাল একটা 100 একবারে ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। লোকে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, গলা কান মাথা দর্শক ভাই দেখুক, চার সাইডে দেখে নিবে কোনো রোগ রাবালে।
আচ্ছা, এর ভ্যান, দুধের ভ্যান কি আর তার তলা কি?
দুধের ভ্যান কি, এই দেন দুধের ভ্যান কি তলা কি, দর্শক ভাই আসি দোয়া দিলে 100 টাকা পালান থাকলে চারটে বাট ছাড়া লিয়া লাগবে না দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা
যাবা আসা গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো,
আচ্ছা, যদি কথা কাজে মিল না পারে, দুধ না হয়, তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিয়ে দিব। যে দর্শক ভাই আসুক, কারোর ক্যামেরার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখতেছে এই গরুটা, ঠিক আছে।
জি।
আসি আমি তার গাড়ি ভাড়া পর্যন্ত এই গরুটার জন্য দিয়ে দেবো, চারটি বান থাকবে শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন কি জায়গা, এখনো এত জায়গা।
এই দেখেন কিছু কিছু থাকে না, এখনো এত জায়গা দুধ আরো হয়েছে, গোটা 22-23 লিটার দুধ হয়েছে, বুঝছেন।
আচ্ছা
এখনো রানিং যে দর্শক ভাই লিখ 14 লিটার দুধ দোয়া দেবো, 13 থেকে 14 লিটার গ্যারান্টি।
আচ্ছা, বাচ্চাটা কি মানে মারা গেছে নাকি বড় হয়ে গেছে?
মারা গেছে বাচ্চাটা, মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, গাড়িতে এসে যে এইসব খালাখুলি লোকে ঘাও না, এটা খালি গেছে, তার পশম টসম উঠে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলা দর্শক ভাই দেখে নিতে পারবে, তেমন কোনো মানে মেজর কোনো সমস্যা না।
হ্যাঁ, দেখে নিবে, এটা কোনো তেমন কোনো কিছু না, আবার পশম উঠে যাবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে দুধের ভ্যানগুলো একদম চমৎকার ভাবে দেখা যাচ্ছে।
ভ্যান কটা কি দর্শক ভাই দেখেন,
গ্যারান্টি দিবেন কয় লিটার?
আমি 13 লিটার গ্যারান্টি দেবো, বেশি না, 13 লিটার গ্যারান্টি দেবো, 13 লিটার গ্যারান্টি দেবো গরুটা।
একদম 13 লিটার দুধের গ্যারান্টি। দাঁত বয়সে কয়টা বললেন?
4 দাঁত এটা, এটা নিলে 1,35,000 টাকার দাম নেবো, 35।
দামটা কেমন রাখবেন? 1,35,000। সামান্য কথা বলার জায়গা থাকবে।
হালকা কিছু জায়গা থাকবে। আমি বেশি দাম চা গরু বিক্রি না, অল্প কিছু কম বেশি করে আমি যা যা দেখি গরু আমার জিনিসের টাকা দিবে, আমার মুখের দিবেন, আমার জিনিস দেখে টাকা দিতে হবে দর্শক ভাইয়ের, ঠিক আছে?
চলুন মামা আমরা 4 নাম্বারটা দেখাই।
চলেন।
আমার সিরিয়ালের 4 নাম্বারে আমরা আরও একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি। ওলানের জায়গাটা বেশ চমৎকার।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
আচ্ছা, কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশ বেশি,
হ্যাঁ 2 দাঁত। এই দেখেন মাথাটা কি দেখেন, বকন মাথা, অরিজিনাল বকন।
বকন মাথা, একদম অল্প বয়স।
হ্যাঁ এখন দুইখান দাঁত হয়েছে, অদাঁতে বাচ্চা দিয়েছিল, অল্প দিন দুইখান দাঁত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মানে অদাতেই বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছিল কেবলকা দুইটা দাঁত হয়েছে, ঠিক আছে।
ভালো জাতের গরু না হলে তো অদাতে বাচ্চা দেয় না।
না না খুব ভালো দাঁত হয়, পায়ের খুঁড়ির থেকে শুরু করে দর্শক ভাই দেখান কোনো একবারে স্কোয়ার
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, একদম স্কোয়ার রয়েছে,
স্কোয়ার দেখেন। আচ্ছা জায়গা ছাড়া দুধ হবে কোথায় না দর্শক ভাই দেখান, আসলে জায়গা ছাড়া দুধ হয়, জায়গা থাকতে হবে, ঠিক আছে।
নিপুলগুলো দেখবেন খুবই চমৎকার রয়েছে। দাঁত বয়সে 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আর কি।
2 দাঁত, সুস্থ সবল আছে,
মাশাআল্লাহ, মাথাটা দেখবেন আপনারা,
একবারে স্কোয়ার, যে কোনো দর্শক ভাই লিখ একবারে স্কোয়ার।
দেখবেন তলা বাটগুলো দেখবেন। এটার কতটুকু গ্যারান্টি দিবেন?
এটা দুই বেলা দিয়ে 14টা গ্যারান্টি থাকবে, 14 লিটার গ্যারান্টি থাকবে।
14 লিটার গ্যারান্টি দিবেন। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখা যায়?
এটা নিলে 1,35,000 টাকা দাম নেব, 35 দামে।
1,35,000 দাম নিবেন।
হ্যাঁ এখানে কথা বলে এসব গরুর দাম চালে 1.5 লাখ 1,60,000 চালেও দর্শক ভাই নিবে, ঠিক আছে।
এখানে কি কথা বলা যাবে আর? জি
আসলে ওইভাবে না, সীমিত কিছু 2-4 হাজার লাভ হলে আমি বিক্রি করে দিই, পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
আমরা তারপরে একটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার কালার প্রিন্ট। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা জাতমান হলস্টেইন ফ্রিজে এখনো অদাঁত, দাঁতই হয় নাই, 5 মাস প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট।
এখনো দাঁতই হয় নাই, 5 মাসের প্রেগনেন্ট। দর্শক ভাই চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে,
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসে, যদি চায় যে ডাক্তার সে নিয়ে আসবে, তাও পারবে।
সে নিয়ে আসুক। এই গরুর জন্য আমি 5 মাস চেক দিয়ে লিছি, আমি চেক দিয়ে দিব, যে কোনো দর্শক ভাই আসুক, ঠিক আছে। আসি আমার কথা দিয়ে পালান নেবে, অলরেডি পালান কি দেখছেন নামা শুরু হয়ে গেছে, মানে কাজ করে দেখছেন পালানটা কি দেখছেন।
জি, এই যে অলরেডি তো পালান নামা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখবে, দেখে এই গরুটা যদি দর্শক ভাই আসে চেক দিয়ে আবার নেবে, আমার সমস্যা নাই যে আমি চেক দিয়ে দেবো। হ্যাঁ প্রথমবার বাচ্চা দেবে, অদাতে এখনো 5 মাস প্রেগনেন্ট, আমি চেক দিয়ে দেবো।
প্রথমবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, চেক দিয়ে দিবেন আর কি,
হ্যাঁ চেক দিয়ে দেবো, ওনার ডাক্তার যেমন করে চেক দিয়ে নেবে সেমন করেই দেবে,
মানে আপনি নিয়ে আসছেন ওইভাবে, আপনি দিবেন ওইভাবে।
আমি ওইভাবেই দেবো। আমার কথা দর্শক ভাই যাতে না ঠকে, আসলে প্রতারণা হতে হতে পাবনার কথা শুনে দর্শক ভাই ভয় করে, এক মানে ভাইরাল পাবনা একবারে খারাপ পথে ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা জি
আসলে 10 জন একজন খারাপ হলে 10 জন তার খারাপ না, এই জন্য এই এলাকায় এই জন্য আসি সরজমিনে গাভী গরু কিনতে হলে আসি দেখে শুনে কিনতে হবে।
জি আচ্ছা মামা, এটার দামটা কেমন রাখা যায়?
এটা দাম নিলে 1,35,000 টাকার দাম নেব না, এই গরুটার জন্য গাব গরুটার জন্য কোনো কম হবে না।
সেখানে কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তী গাভীটা আমরা দেখি।
চলেন দর্শক ভাই দেখেন,
সিরিয়ালের 6 নাম্বারে আমরা আরো একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি। এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও অদাঁত, দাঁতে নাই।
আচ্ছা অদাঁত মানে বকনা,
হ্যাঁ বকনা, এটা এখন 7 মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ 7 মাসের প্রেগনেন্ট। এই দেখেন উলান পালান ছাড়তেছে, দর্শক ভাই দেখান, এই দেখেন উলান পালান ছাড়তেছে, এই দেখেন এদের নামা শুরু হয়ে গেছে, দেখছেন?
অলরেডি নামা শুরু হয়ে গেছে। জি জি জি
এরম গরু আর এরকম পদের গরু কোনো লোক এই পর্যন্ত দেখাতে পারবে না।
দর্শক লক্ষ্য করবেন আপনারা,
আর পাঁচ চারটে দেন, চারটি জায়গায় দর্শক ভাই দেখান, ঠিক আছে? দেখেন যে কোনো দর্শক ভাই দেখুক, এই দেখেন, দেখছেন একবারে শান্ত, মানে যে কোনো গেতা সাবাল লাগতে পারবে।
একদম শান্ত তো মামা,
দেখেন জায়গা কত হয়েছে, দেখছেন জায়গা কত, হ্যাঁ অনেক জায়গা।
অনেক জায়গা।
তাহলে 7 মাস প্রেগনেন্ট গরুটা, ও দাঁত এখনো দাঁতেই নাই। এসব গরু খুব কম পাওয়া যায়। দর্শক ভাই দেখেন যেতে 8 দাঁত হয়ে যায়, কয়েকদিন 2 দাঁত, দাঁত ধরে দেখে নিতে হবে আসি। এসব গরু দাঁতই নাই না।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয় না, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, এটা নিলে 1,45,000, 45,000।
দামটা কেমন রাখবেন? 1,45,000। আচ্ছা, এটা একদম থাকবে না কথা বলা যাবে?
না হালকা কিছু কম হবে, হালকা, হ্যাঁ বিক্রি করা যাবে।
হালকা কিছু কম করে বিক্রি করবেন। আচ্ছা, এরপর কি আর গরু দেখাবেন?
একটা মুন্ডি গরু আছে, বর্ডার কাছ মুন্ডি, এখনো গরু কেবল 10 মাস বয়স।
জি, 7 নাম্বার এটা।
হ্যাঁ 7 নাম্বার মুন্ডি একখান, বর্ডার কাছ মুন্ডিটা, এখানে অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
জি
দর্শক ভাই দেখলে যারা মুন্ডি, ঝুটি মুন্ডি কলে মুন্ডি, শিং না উঠলে বলে মুন্ডি, এদের মুন্ডি কাক কয় অরিজিনাল দেখতে হবে দর্শক ভাই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
মুন্ডিটা অরিজিনাল কাক কয়, ঝুটিয়ালা মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ ঝুটিয়ালা মুন্ডি, দেখছেন অরিজিনাল।
এটা কি মানে দেশের মন্ডি নাকি বাইরে?
না না এটি ইন্ডিয়া বর্ডার কাছ মুন্ডি অরিজিনাল।
আচ্ছা, বর্ডার ক্রস মুন্ডি।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বর্ডার ক্রস কিন্তু একটা মুন্ডি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ দেখছেন খুব সুন্দর।
এটা বকনা হিসাবে নিতে হবে, মানে রেডি বকনা।
হ্যাঁ এটা বকনা হিসাবে নিতে হবে, রেডি বকনা, কাল 10 মাস বয়স।
আচ্ছা, এবং ওটার দামটা কেমন রাখবেন?
এটা নিলে 1,35,000 নেবো, 35 নেবো, হালকা কিছু জায়গা থাকবে।
1,35,000। কথা বলার জায়গা থাকবে মামা? আজকে তো এই গরুগুলোর কালেকশন নাকি?
হ্যাঁ এগুলোই কানেকশন, গরু আরও আছে, এগুলি আর দেখাবো না দর্শক ভাই, স্যাম্পল হিসাবে এগুলাই দেখালাম। আসে খামারে, হাটে তো অত কথা বলা যায় না, এদের সরজমিনে এসে খামারে দেখে নিতে হবে, ঠিক আছে?
জি,
আমি যেতে এখন হাটে যায় বড় কথা কয় তাহলে তার মানায় না, কারণ খামারে আসিস দর্শক ভাই দেখে শুনে নিতে হবে, ঠিক আছে? গরু আছে কি না এসে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে। গরু কিনতে হলে দর্শক ভাই কারোর কথা শোনা যাবে না, নিজের বুঝ মতন এসে নিতে হবে।
আপনার মোবাইল নাম্বারটা দিবেন মামা।
01305402976 দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই।
হ্যাঁ ইনশাল্লাহ সর্বক্ষণ খোলা থাকে, যে এখন ও পাবে চাবে সেখন পাবে।
আচ্ছা মামা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।